Good morning everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আজকের আবহাওয়াটা একটু অন্যরকম, মানে মনে হয় যে এই যে কথা বলতে বলতে হালকা হালকা বৃষ্টি পড়ছে। আর মানে ঠান্ডার দিনগুলো, শীতকালগুলো যেরকম, আর সকাল সকাল একদম কুয়াশা পড়ে সেরকম মনে হচ্ছে। দেখাচ্ছি দাঁড়াও, এই দেখো কেমন যেন একটা কুয়াশা কুয়াশা ভাব, মানে বৃষ্টি হয়েছিল তো তাই এরকম আবহাওয়া। তো এই যে কলগেট ব্রাশ নিয়ে চলে আসলাম বাড়ির পিছনের দিকে। দেখো কত বড় বড় হয়ে গিয়েছে। এখানে আমি জামা কাপড় মেলে দিই, আর এত এই ঘাসগুলোর জন্য এখন মেলেই দেওয়া যায় না। ও এই দেখো কেমন একটা কুয়াশা কুয়াশা ভাব। এই ঘাসগুলো দেখো কি পরিমাণে হয়েছে এখানে। আর বড় বড় জামা কাপড় মেলে দিলে বা বেড কভার মেলে দিলে নিচে ঘাসগুলোতে পড়ে যায়, তখন পোকামাকড়ের ভয় থাকে।
গতকালকে বিকেলবেলা গ্যাসটা ভরিয়ে নিয়ে আসার পর রাত্রিবেলা রান্না হয়েছে। তারপরে তো এই যে সকালবেলা গ্যাস ওভেন, তারপর টেবিলের কি অবস্থা, তো এগুলো আগে ঝাড়া মোছা করে নিচ্ছি। আমি ভাবছি এরকম করে ঘরের মধ্যে রান্না করতে একটু অসুবিধা তো হয়ই, যতই গ্যাসে হোক না কেন। তো ভাবছি যে গ্যাস ওভেনটা আবার বাইরে বের করব এই টেবিলটা সহ। আগে যেরকম করে বাইরে রান্না করতাম গ্যাসের মধ্যে সেরকম করেই। আর এখন তো ঝড় বৃষ্টির দিনেও সেরকম একটা অসুবিধা হওয়ার কথা নয়, কারণ এখন তো বারান্দার চালটা ঠিক আছে। আগে তো জল পড়তো তাই একটু সমস্যা হতো। তো আগে এমনিতেই মুছে নিলাম উপর থেকে, তারপরে হচ্ছে সার্ফ বা সাবান দিয়ে আমি ঘষে ঘষে ভালো করে পরিষ্কার করে নেব। আর এদিকে চলে আসলাম বিছানা গোছাতে। এদিকে ব্ল্যাঙ্কেট ট্যাঙ্কেট আমার ভাঁজ করা হয়ে গিয়েছে, মশারিটা খুলে কোনায় রেখে দিয়ে বিছানাটা টান টান করে ঝেড়ে ঝুড়ে রেখে দিলাম। আর ওকে বললাম যে বাসনের গামলাটা বাইরে বের করে দাও, কলের পাড়ে নিয়ে গিয়ে দাও, কারণ কলের পাড়টা অনেকটাই দূর। আর সকাল সকাল একটু গামলাটা বেশি ভারী হয়, কারণ অনেকগুলো বাসন থাকে। তারপরে আমি বসে বসে এতগুলো বাসন মাজা ধোয়া করলাম। আর নিয়ে আসার সময় আবার ওকে বললাম যে নিয়ে এসে ঘরে দাও, তারপরে আমি গুছিয়ে রাখবো। আর গতকালকে আবার বিকেলবেলা গ্যাস ভরতে নিয়ে যাওয়ার সময় আমাদের সাইকেলটা নিয়ে গিয়েছিল, তো হঠাৎ করে সাইকেলের চাকাটা ফুটে গিয়েছে, মানে নষ্ট হয়ে গিয়েছে। এটা ঠিক করতে এখন অনেক নাকি টাকা লাগবে, তাই ঠিক করা বাদ দিয়ে আবার ঘুরিয়ে নিয়ে এসেছে।
আজকে ওই যে কালি ঠালি তুললাম, আজকে হচ্ছে কড়াইটার বাকি ছিল আর এই হাঁড়িটা। আহ আহ
কাঁচা ভুট্টাও খাওয়া যায়,
না খাওয়া যায় না কাঁচা ভুট্টা
খাওয়া যায়।
হাঁড়ি কড়াই এগুলোর কালি তুলতে তুলতে আমার 2টা দিন লেগে গেল। তো এই যে শ্যামাই বানিয়ে নিচ্ছি, জুইয়ের পাপা তো ভীষণ পছন্দ শ্যামাই, কালকেও বানিয়েছিলাম, আজকেও শ্যামাই খাবে দেখে কালকে রাত্রিবেলায় দুধ পাউডারের প্যাকেট নিয়ে এসেছে। তো একটু গরম জল করে পাউডার দুধটা গুলিয়ে নিয়ে তারপরে আমি দিয়ে দিলাম একটু জলের মধ্যে। আর এখানে চিনি দিয়ে দিয়েছি আর ভোগ পাতা, তেজপাতা। এই রান্নাঘরের এদিকটা লাইট না থাকার কারণে, নষ্ট হওয়ার কারণে আমার হচ্ছে ভিডিও করতে একটু অসুবিধা হচ্ছে। এক নম্বরে তো ভালো করে দেখতে পাচ্ছি না, মোবাইলে লাইট জ্বেলে জ্বেলে রান্না করতে হচ্ছে। দুই নম্বরে হচ্ছে ভিডিও করলে অন্ধকার লাগছে দেখতে ক্যামেরায়।
ভাগ্যিস এদিকে জানালাটা কাটা ছিল, তাই একটু আধটু আলো আসছে, নাহলে তো একটু আসতো না। চিনি তো দেওয়া হয়ে গিয়েছে, দুধটা ভালো করে জাল দিয়ে নিলাম। জাল দিয়ে নেওয়ার পর জালটাকে অফ রেখে আমি সেমাইগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আজকে একটু বেশি করেই বানিয়ে নিলাম। সেমাই খেতে কার কার ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে। আর সর্ষে তেল দিয়ে ভেজেছি বলে এই যে সেমাইয়ের উপরে দেখতে পাচ্ছ ভেসে ভেসে আছে তেলগুলো, আর একটু হলুদ হলুদ লাগছে দেখতে। বাদাম কিশমিশ ছাড়াই এমনিতেই বানিয়ে নিলাম দুধ দিয়ে। তারপরে এই যে কালকে যে 4 পিস মাছ নিয়ে এসেছিলো, 4 পিস কি 5 পিস, তো তার মধ্যে 1 পিস জুইয়ের জন্য রেখে দিয়েছিলাম, আমরা 1 পিস করে খেয়েছিলাম। তো ওই মাছের পিস দিয়ে আর একটু ভাজা করে নিয়ে ভাত রান্না করে জুইকে খাওয়াই দিলাম।
বন্ধুরা, আজকে জুইয়ের লিখিত পরীক্ষা ছিল, বাংলা পরীক্ষা ছিল। এই যে সকালবেলায় গিয়েছি 11টার দিকে, তো পরীক্ষা হইলো। তারপরে এই যে এখন বাজে 12:30, আমরা আসলাম বাড়িতে, এসে রান্না বসিয়ে দিলাম, ভাত বসিয়ে দিলাম। ভাত বসিয়ে দিয়ে এই যে কচুর লতি খোসা ছড়াচ্ছে আর কি, এটা তো করতে অনেকক্ষণ।
সব থেকে বিরক্তিকর কাজ হচ্ছে এটা, কচুর লতির খোসা ছড়ানো, অনেকটু সময় লেগে যায়। জুইয়ের পাপা তো অর্ধেকটা করে রেখে ও চলে গেল স্নান করতে, বলে এইগুলো কাজ কে করে, এখন বাকিটা তো আমাকেই পরিষ্কার করতে হবে। তো এই যে বসে পড়লাম আমি, এখন এই ছোট ছোট কচুর লতিগুলোর খোসা ছড়িয়ে নেব। একটু মোটা মোটা হলে তাড়াতাড়ি সুবিধা হয়। আর এগুলো একদিন হয়ে গেল তো একটু শুকিয়ে যাচ্ছিল, একটু বেশি করেই নিয়ে এসেছিলো লতি, তো সেদিন আমরা খাইনি, সেদিন হচ্ছে শাশুড়িমাকে দিয়েছিলাম অর্ধেক, আর বাকি অর্ধেকটা আমরা আমাদের জন্য রেখে দিয়েছিলাম। আর এখানে জেঠিমা এখনই সজনে ডাঁটা দিয়ে গেল, দেখতেই পাচ্ছ সজনে ডাঁটাগুলো কতটা মোটা মোটা, আর দেখে মনে হচ্ছে যে এত মোটা মোটা সজনে ডাঁটা সেদ্ধ হবে কি, কিন্তু ডালে দেওয়ার সাথে সাথে কিন্তু খুব সুন্দর করে সেদ্ধ হয়। তারপরে এই যে জানি যে দেখতে অন্ধকার লাগছে, কিন্তু তারপরেও তোমাদের সাথে শেয়ার করতে ভালো লাগে। তো এই যে ভাত সেদ্ধ হয়ে গিয়েছে আমার, এখন ভাতের মাড়িটা ছেঁকে নেব।
স্কুল থেকে এসে বানিয়ে নিলাম ডাল, জুইকে খাওয়াই দিচ্ছে ওর বাবা। আর এখানে দুটো সজনে ডাঁটা দিয়েছি। আমার রান্না কমপ্লিট। এখানে শুটকি মাছ দিয়ে কচুর লতি আর আলু একসাথে করেছি, জিরা বাটা, রসুন বাটা আর শুকনো লঙ্কা বাটা দিয়ে। আর এটা হচ্ছে আচার, এটা হচ্ছে আমার যা দিয়ে গিয়েছে বোনের মা দিদি, এটা জলপাইয়ের আচার। এদিকে এই যে স্কুল থেকে এসে জামা কাপড়গুলো আগে ভাঁজ করে রাখছি। আর কি বলতো, এদিকে ডালটা বানিয়ে আমি কচুরলতি বানাচ্ছিলাম, ওকে বললাম ততক্ষণে তুমি খাওয়াও, এই যে খাওয়াচ্ছে। দুদিন ধরে তো খাওয়া দাওয়া করতেই চাচ্ছিল না সর্দি কাশির জন্য, এখন একটু ঠিক আছে, সুস্থ আছে, তো এখন এই যে খাওয়া দাওয়া করতেছে।
আজকে এবার
এখন এই যে ঘর বারান্দা এগুলো আগে ঝাড়ু দিয়ে পরিষ্কার করব, বাসন মাজবো, তারপরে খাওয়া দাওয়া। প্রচণ্ড গরম লাগছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকদিন পর রান্না করলাম।
দেখ কি টান মেরেছে, ব্যথা লাগবে এটা।
এই যে উনুনে বসে বসে রান্না করতাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে আবার কোমর ব্যথা হয়ে গেল।
ও জল তো গরম কেন?
জল দিছি তো, ঠান্ডা জল।
ঠান্ডা জল দিছো?
এর আগে অনেকবার আমি কচুরলতি রান্নার রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি, আর ওইরকম করে রান্না করলে আমার খুব ভালো লাগে আর মুখেও ধরে না। বাজারে সেই কেনা লতি বলে কথা, একটু ভয় তো লাগে যে মুখে ধরবে কিনা, কিন্তু আজকে বিশ্বাস করো একটুও মুখে ধরেনি। তো আগে একটু গরম জল করে একটু সময়ের জন্য ভিজিয়ে রাখলেও হয় খোসাটা ছড়ানোর পর, কিন্তু আমি হালকা একটু জাল দিয়ে নিয়েছি, কারণ ভিজিয়ে রাখার আমার সময় ছিল না, না হলে একটু মুখে ধরতে পারে। তো রান্না করার সময় আগে তেলে শুটকি মাছটা ভেজে কচুর লতিটাও কিন্তু আমি ভালো করে ভেজে নিয়েছিলাম। আর আমি কচুর লতি, ডাঁটার চচ্চড়ি এইসব এরকম করেই রান্না করি, দারুণ লাগে। ঘরদোর ঝাড়ু দেওয়ার পর আবার চলে আসলাম কলের পরে বাসনপত্র মাজতে। যাই হোক, খাওয়া দাওয়া এখনও হয়নি আমাদের, আর জুইকে তো ও খাওয়াই দিচ্ছে, আর এদিকে আমি বাসনপত্র মাজতে চলে আসলাম। রান্না বান্না কমপ্লিট হয়েছে। আর কোমরে একটা ওড়না বেঁধে নিয়েছি, কারণ নাইটিটা না হলে নিচটা খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়, আর যেহেতু স্নান করেই কাজগুলো করছি তো নাইটির নিচটা নোংরা হলে পরে আর ভালো লাগে না। তো এই জন্য এই হেলে হেলে কাজগুলো করার সময় আমি কোমরে একটা ওড়না বেঁধে নেওয়ার চেষ্টা করি সবসময়। কাজ করতে করতে এক গ্লাস জল খাওয়ার কথাও ভুলে যাই, পিপাসা কিন্তু পাই, কিন্তু নিয়ে যে খাবো সেটাও আর মনে থাকে না। তো যাই হোক, এদিকে বাসনপত্র মাজতে মাজতে এক গ্লাস জল খেয়ে নিলাম, আর জল টল ভরে নিলাম। এখন হাত পা ভালো করে সাবান দিয়ে ধুয়ে তারপরে এখন ঘরে নিয়ে যাব। তারপরে অনেক দিন ধরে মুখে ফেস ওয়াশ করা হয় না, তো আজকে একটু ফেস ওয়াশও করে নিলাম। তারপরে বিকেলবেলাটা এই যে জামা কাপড়গুলো গুটিয়ে রাখছি, কারণ এখন রোদ নেই আর শুকাবেও না, আর যেগুলো যেগুলো ভিজা আছে তো সব শুকনো ভিজা একসাথেই রেখে দিলাম এই খাটিয়ার উপরে, কালকে আবার বেছে বেছে মেলে দিতে হবে।
ঢাকের আওয়াজ ভেসে আসছে, হয়তো কোথাও ওইদিকে পূজা হচ্ছে। এই দেখো আবহাওয়াটা আজকের, এখনই হালকা হালকা বৃষ্টি হইলো, আবার মনে হয় বৃষ্টি নামবে, মেঘ কালো করেছে। আর আমি চলে আসলাম একটু ভিডিও আপলোড দিতে। এরকম আবহাওয়ায় ঢাকের আওয়াজটা শুনতে বেশ ভালো লাগে। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা এই তো আবার বৃষ্টি আসতেছে আর খুব বিদ্যুৎ চমকাচ্ছে। জুইয়ের জন্য দুধ গরম করে জুইকে আগে খাওয়াবো। এই যে শোনা বাচ্চাটা, টিউশন থেকে এসে কি খাচ্ছ?
কি ফেরাই কি বার্তা হয়ে রোগে বার্তা হয়েছে।
বৃষ্টি আসছে, সেই তখন থেকে বিদ্যুৎ চমকাচ্ছে, তখন থেকে খুব ফোন করতেছি বাড়ি আসো। এই সাইকেলটা এখন কে ঢুকাবে বৃষ্টিতে? আসুক আগে ভিজে ভিজে।
সাইকেলটা ঢুকাও।
তোমার সাইকেলটা।
এই সময়টা বৃষ্টি হলে ভালো লাগে, কারণ এই সময় কোনো কাজও থাকে না, আর আমার রাতের রান্না তো গ্যাসের মধ্যেই এখন ঘরে, তো নো টেনশন। শুধু একটাই হচ্ছে কথা, যদি কারেন্টটা না যায়, আর এরকম বৃষ্টি হলেই কিন্তু কারেন্ট চলে যায়, যেহেতু বিদ্যুৎ চমকাচ্ছে। তো সাইকেলটা ভিজে যাচ্ছে দেখে খুব খারাপ লাগছে, কারণ ভিজতে ভিজতে নষ্টই হয়ে যাবে। তো এই যে ঢুকিয়ে রাখছি ভিজে ভিজে।
এই যে দুধটা গরম করে নিলাম। আর দেখো আমি জানি ও আটকা পড়ে গিয়েছে রাস্তায়, তখনই বললো যে আসতেছি, আর এই তো বৃষ্টি আসছে।
কারেন্ট গেল।
তো এই যে আমি বসে বসে ভুট্টা ছোলাচ্ছি, এখন ভুট্টা ভাজবো আর একটু চা বানাবো। বাইরে বৃষ্টি হচ্ছে, এই সন্ধ্যাবেলাটা একটু ভুট্টা ভাজা তার সাথে একটু চা খেতে ভালো লাগে।
কাঁচা উঠতে দাও না।
কাঁচা ভুট্টা খাওয়া যায় না। আর এই যে একজন খাতা আর পেন নিয়ে বসে পড়েছে, কি কি বানাচ্ছে। ওর আর দুইটা পরীক্ষা আছে, এখন টিউশন থেকে আসলো একটু আগে, তো রাতে আর ওকে পড়াবো না, শুধু লিখেছে, কারণ লিখিত পরীক্ষাটাই আছে। আর
ভুট্টা ছড়ানোর পর এখন দেখি যে চা পাতা নেই ঘরে, যে চা বানাবো, আর বাইরে তো বৃষ্টি হচ্ছে। আর ওকে ফোন করে বললাম যে চা পাতা নিয়ে তাড়াতাড়ি আসো, কিন্তু ওই সময় চলে এসেছে বৃষ্টি। তো এখন ও একটা বাড়ির মধ্যে ঢুকে আছে রাস্তার ওখানে পাশেই। এই বৃষ্টি কিন্তু কমতে কমতে অনেক দেরিতে কমেছিল। এই ভুট্টা ভাজা করেছি, সব ভুট্টা এক এক করে খেয়েছি সন্টু আর আমি। তারপরে কিন্তু বৃষ্টিটা কমেছিল আর বিদ্যুৎ চমকানো কমেছিল, তারপরেও এসেছে চা পাতা নিয়ে। তো যাই হোক, এইদিকে দেখো ভুট্টা ভাজা কিন্তু আমার হয়ে যাচ্ছে। একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি আর সামান্য একটু লবণ দিয়েছি। ভাজার পর ভুট্টাটা দেখতে অনেকটা এরকম লাগে। যদি তেল আর লবণ না দিয়ে যদি এমনিতে শুকনা ভুট্টাটা ভাজা করো তাহলে কিন্তু অনেকটাই শক্ত শক্ত লাগবে। এদিকে জুই ওর হচ্ছে স্লেট আর পেন্সিল দিয়ে কি করছে দেখো। আর রাতের রান্না হচ্ছে ডাল তো আছে একটুখানি, আর এই যে ডিমটা ভেজে নিচ্ছি, ডালটা একটু গরম করে নেব। আর চিংড়ি মাছের শুটকি ছিল সেইগুলো ভাজা করেছিলাম। এই কড়াইয়ের মধ্যে ভুট্টা ভেজেছিলাম দেখে কড়াইটা দেখতে ওরকম লাগছিল। এরকম করে ডিম ভাজলে আবার জুইয়ের পাপা খায় না, ও সেদ্ধ ডিম ছাড়া এগুলো খেতে চায় না, তো জুই আর আমি খেয়ে নেবো। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দিও। Tata, good night.